আমার নবী কি গরু চড়াইছে আমার নবীর শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই তো ছিল আপনার আমার জন্য শিক্ষা তবে যেটাই হোক ও এমন ভাবে নবীকে ছোট করে কথাটা বলছে এত ছোট করে নবীকে কথাটা বলছে মনে হয়েছে যেন খাদিজায় টাকা না দিলে আমার নবী চলতে পারতো না আপনারা খেয়াল করবেন আমার নবীকে কত ছোট করে কথাটা বলছে ঠিক না বলেন আরো যারা বলেন ঠিক না অনেক ছোট করে বলেছে আমার দিকে দেখান আচ্ছা দোয়া করে দিব ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আল্লাহ তোমাকে কবুল করেনি হ্যাঁ আমি গুরুত্বপূর্ণ ভাবে বক্তব্যটা দিচ্ছি আমার দিকে দেখান আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিমে বলেছেন তোমরা হবে আমার হাবিবকে রাইনা বলে ডেকো না তার মানে আমার হাবিবকে তোমরা রাখাল বলে ডেকো আরো যেন বলেন আমার হাবিবকে তোমরা কি করো না রাখাল বলে ডেকো না কে বলেছেন আল্লাহ রাবুল আলমিন এখন ওই বক্তা আমার নবীকে রাখাল বলেছে তাও বয় বলেছে আপনারা বলেন আমার নবীর সানে কিটা বেঁধুবি হয়েছে কিনা যুবক ভাইরা বলো আমার নবীর সামনে বেয়াদবি হয়েছে কিনা হান্ড্রেড পার্সেন্ট বেয়াদবি হয়েছে ঠিক না ঠিক এখন আমরা কি এই বক্তব্যকে আমরা গ্রহণ করব না এটাকে ডিনাই করব আর যারা বলেন আমার কথা আমার দিকে তাকান বসেন আমি একটু শেষ করে দিচ্ছি আমি আসলে আগে মনে নাই এটা নিয়ে কথা বলাটা আমার ফরজ হয়ে গেছে বলবো কি না আপনারা বিরক্ত হলে বলবো না কি বাইক দিয়ে এখন চলে যাবো হুজুর আমি কিন্তু বলতে পারি আমার দিকে দেখান আমি সিরিয়াসলি বলছি ওই যে একটু আগে বলেছি কেয়ামতের আগে পৃথিবীতে আলেম প্রকাশিত হবে যাদের কারণে মানুষের ইমান আমল নষ্ট হয়ে যাবে কথা বলেন হে বক্তা অনেক আগে আমার নবীকে অনেক অপমানজনক কথা বলেছে যেই কথা কোরআন হাদিস এবং কোন সাধারণ আলেমও কি করতে পারে না বলতে পারে না আপনারা বলেন সৃষ্টির মূলে কে সৃষ্টির মূলে হলো আপনারা আমার প্রাণের নবী আমার নবীজি বলেছেন আই এম ফ্রম দ্য লাইট অফ আল্লাহ

আমার আমার নবীকে নিয়ে সে অ্যানালাইসিস করতে পারে নাই তাহলে সে পরিবহন ডক্টর হতে পারে না যে আমার নবীকে ইজ্জত দিতে জানে না নবীকে কোন নামে ডাকতে হবে পবিত্র কালাম খুলে দেখেন আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্ন প্রেমময় শব্দ দ্বারা ডাকেছেন জোরে জোরে কনসাহ আল্লাহ আমার নবীকে আমার আল্লাহ নাম ধরে ডাকতে পছন্দ করত না করেন না জোরে কনসাহ আল্লাহ আমরা সেই নবীর মত আমার দিকে তাকান আমার নবী সৃষ্টির মন ওই নবীকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে আমার জন্য ফরজ আমরা ইমানদার হিসাবে আমাদের জন্য ফরজ এবং নবীকে নবীকে ভালোবাসা অন্তর দিয়ে কষ্ট দেওয়া জবান দিয়ে কষ্ট দেওয়া কাউ কেউ নবীকে অপমান করে কথা বলেছে সেটাকে সাপোর্ট দিয়ে কথা বলা এটা কুফুরি নজ্লা বলেন এটা কি আরো জোরে বলেন এটা কি মনে রাখেন আমি ওই বক্তাকে বিন করে আমি আমার বক্তব্য দিচ্ছি আই ওয়াজ এ প্রফিট হোয়েন আদমাস মিক্সার ওয়াটার এন্ড আমার নবী ওই সময় নবী আমার নবী বলতেছেন আমি তখন নবী যখন আদম ছিলেন কাদা মাটির মাঝে আমি তখন নবী জোরে কন্যা সুবহানাল্লাহ সেই নবীটাকে কেমন মর্যাদা দিতে হবে আল্লাহ পবিত্র কালামে হাকিবে বলেছেন কুন ইন আল্লাহ সে বলুন ইফ ইউ লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসে থাকো ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ সিনস আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে

এত ছোট করে তুমি অনেক আগে বলেছ সরি বলেছ আমরা এটা ভুলে গেছি আবার কয়দিন আগে তিনি বলতেছেন ঐক্যের ভিত্তি নাকি লা একবার বলে নাই আপনারা বলেন সারা জীবন যদি আপনি লা চর্চা করেন যদি স্মরণ না করেন আপনার ল ইহাকে আল্লাহ গ্রহণ করবে আর যারা বলেন করবে আজকে তুমি যে কথা বলার সাহস পাচ্ছ আজকে যে তুমি বুক খুলে কথা বলছো যে এই ভূমিতে দাঁড়িয়ে এই ভূমি সৃষ্টি আমার নবীর কারণে আর এই ভূমিকে সৃষ্টি এই ভূমিকে আবাদ করেছে বাংলার আনাচে কানাচে শুয়ে থাকা আল্লাহর ওলিরা আজকে তোমাদের দলের মোল্লারা তোমরা লাপাও মাঠ বাংলার মাটিতে দাঁড়িয়ে এই মাটির আর এস এ খুঁজে দেখো এদের মালিক হলো শাহজালাল শাহপরান ঠিক করে আজকে যদি শাহজালাল শাহপরান তিনশো ষাট যদি এই দেশ স্বাধীন না করতো আজকে যদি দিনের দাওয়াত যদি না দিত তাহলে আজকে এই দেশের মানুষ অনায়াসে ইসলাম খুঁজে পেত সেই অলিদের মাঝার তোমরা ভাঙ্গো পাইসটা কি যুবক আমার দিকে কথা শুনে আমার কথাগুলো তোমাদের কাছে অনেকের কাছে ভালো লাগবে না কিন্তু এটাই বাস্তবতা নবীর মধ্যেই রয়েছে আল্লাহ একটু আগে বুঝল পাও নাই হাদিস বোখারে এবং মুসলিম শরীফের হাদিস যে বলেছি পাও নাই নবী মানলে আল্লাহ মানা হয়ে যায় নবীকে অমান্য করলে আল্লাহর অমান্য করা হয়ে যায় নবীর প্রেমিক আলেমকে মানলে নবীকে মানা হয়ে যায় নবীর প্রেমিক আলেমকে অমান্য করলে অবাধ্য করলে নবীর অবাধ্য হয়ে যায় বুখারী এবং মুসলিম শরীফ আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস যুবকমেন্ট এই কর্নারম্যান স্টপ

আল্লাহ কিন্তু বলতে পারতেন তোমরা শুধু ল নিয়ে থাকো আল্লাহ বলছে ল এন্ড লাইট ফর এটারনাল সাকসেস তুমি ল এন্ড লাইট দুটোকে ফলো করো তাহলে তুমি চিরস্থায়ীভাবে সফলতা অর্জন করবে এই আজকে কংগ্রেসের জবাবদেরকে বলা যায় স্মার্ট ভাবে কথা বললে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হলে তার পিছনে কি জুলে জোতা শিলায় যে তাকে আমরা কি বলি মুচি বলি এখন আপনার ওনার নাম হলো আব্দুর রহিম আপনি ওনাকে মুচি আসতেছে বললে খুশি হবে নাকি আব্দুর রহিম সাহেব আসতেছে বললে খুশি হবে আপনি তাকে আপনি কত বড় বেয়াদব এটা তার প্রবেশন আপনি তাকে কর্মটা ভালো লাগে না বলে আপনি তাকে মুচি বলে সবসময় ডাকেন আপনি অব্দুর রহিম বলে রাখতে পারেন না ঠিক ওই ইংলিশ বক্তার অবস্থাটা তেমন হয়েছে সে কমার্শিয়াল ডিজিটাল মোটিভেশনাল বক্তব্য দেয় ইমোশনাল ব্ল্যাকমেল করতে চায় শোনেন আজকে আমি আপনাদেরকে ইতিহাস বলে যাই ভাইজান কষ্ট হয়নি আপনার আপনার আমার ইতিহাস শুনে যান আমি চুয়াডাঙ্গা থেকে প্রোগ্রাম শেষ করে নীলফামারের দিকে রওনা দিয়েছি চুয়াডাঙ্গা থেকে প্রোগ্রাম শেষ করে ওখান থেকে আমি নীলফামারের দিকে রওনা দিয়েছি রওনা দেওয়ার পরে রাস্তার মধ্যখানে একটা বিরতি নিলাম আমার লোকেরা সবাই খাবার খাইতে গেল আমি গাড়ির মধ্যে তখন হুট করে দেখি মাইকিং চলতেছে আমি নিস্কানে শুনেছি তাকে ছোট করার জন্য বাস্তবতা আমি শুনলাম ওই যেই বক্তার কথা বলছে এই বক্তার নামে মাইকিং হচ্ছে কি বলে জানেন মাইকে বলতেছে অমুক অমুক জায়গায় নারীদের জন্য গাড়ি থাকবে অমুক অমুক জায়গায় পুরুষদের জন্য গাড়ি থাকবে আপনারা এতটা সময় হাজির থাকবেন আপনারা যাবেন আসবেন যাওয়া আসার পথে কোনো ভাড়া লাগবে না খাবার ফ্রি আরে নাউজুবিল্লাহ বলেন না এইভাবে তাদের মাহফিলে মানুষ আনা হয় আর আমরা সুন্নিরা যেভাবে অলিতে গলিতে আনাচে কানাচে প্রোগ্রাম করি এই প্রোগ্রামগুলো না করে যদি আমরা একটা এলাকা ভিত্তিক একটা প্রোগ্রাম করতাম বা জেলা ভিত্তিক প্রোগ্রাম করতাম বিভাগ না প্রোগ্রাম করতাম আপনারা দেখবেন আমাদের সাহেব আপনি আবার মনে হয় আপনার আটলান্টিক মহাসাগরের উপরে যদি ওয়াজে বসে চারপাশে তার এখানেও মানুষ যাব একটা লোককে তিনি গাড়ি ভাড়া দিয়ে নেয় না সুন্নিরা মাহফিল কমিটি একটা বার বলেন অমুক স্টেশনে গাড়ি থাকবে তোমরা আইসো কথা বলেন না কেন তো এইভাবে মানুষের সাথে মানুষ আসবে কথা কয় না কেন আমার নবীকে মর্যাদা কেমন করে দিতে হবে জবাক বলবো আমি আরো আমি নবী সম্পর্কে তথ্য দেই তোমাদেরকে অ্যাক্টিভ করার জন্য এদিকে দেখাও আল্লাহ অফ দা ফার্স্ট ফিলার ইজ দ্য লর্ড অফ অল রকদুল আল আমিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam is the blessing for the world rahmatal lil alamin خیال করছো বিষয়টা রাব্বুল আলামিন এবং রাহমাতাল লিল আলামিন আল্লাহর পাশেই আছে কতটুকু মর্যাদা আমার নবী তুমি কি ওই আয়াত পড়ো নাই ওরা ফাআনা লাকা যিকরা এই আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট প্রায় 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন কতজন তিনি বলেছেন দ্য হান্ড্রেড এ র্যাঙ্কিং অফ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সাল পার্সন ইন দ্য হিস্টোরি একশো জন প্রভাবশালীর তালিকা করে তিনি এই একশো জন প্রভাবশালীর তালিকা ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণী নবীকে শ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন শ্রেষ্ঠ প্রভাবশালী বলেছেন ডক্টর আহমদ আহম্মদ পেয়ারাবাদি সাহেব কেবলা শাহপুর দরবার শরীফের বসে ইউনিভার্সিটির লেকচারার ছিলেন ওনার বক্তব্য অফ অল দ্য গ্রেট রিলিজাস পার্সোনালিটিস অফ অল প্রফিট মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ওয়াজ দ্য মোস্ট সাকসেসফুল আওয়াজ করে বলেন্লাহ পৃথিবীর বুকে যত নবী আসুল এসেছে সকল নবী রাসুলের মধ্যে আপনার আমার পানের নবী সবচেয়ে স ইমামতী থেকে রাজনীতি রাজনীতি থেকে প্রত্যেকটা জায়গায় শ্রেষ্ঠ সফল সোহা আনল্লাহ আরজার বলেন না সোহানাল্লাহ এই আপনাদের জীবনে আমি গাজী সুলাইমান না থাকলে সমস্যা নাই কিন্তু আপনার জীবনে যদি আপনার নবী না থাকে আপনার উপায় নাই আরজার বলেন খেয়াল করেন নবীকে কোনোভাবেই অপমান করা যাবে সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহ কোরআনে বলেছে আমার হাবিবকে তোমরা কি বলো না রয় না রাখাল বলো না আরে আমার নবীর তো ছিল আপনার আমার জন্য শিক্ষা কথা বলেন না কেন এখন আমাদের সুন্নিয়তের কিছু দালাল হলুদ মার্কা কিছু বাইরে হয়েছে আজকে মা ফিরে রওনা দেওয়ার সময় দেখছি ওর পক্ষে সাফাই গায় দাদা ভাই বুঝছেন নি ওর পক্ষে সাফাই গায় আপনার ভালো করে খুঁজে নিয়ে নাম বলবো না উনি তো নবীকে অপমান করার চিন্তা নিয়ে বলে নাই এইটা না হয় চিন্তা নিয়ে বলে নাই পরে যেটা বলছে খাদিজা নবীকে অর্থ দিয়ে ধরি বানিয়ে দিয়েছে এটা কোন ধরনের আচরণ কথা বলেন না কেন এই বেটা বৈকু স্টুপিডের মতো কথা বলো কেন মা খাদিজা স্বপ্নে দেখছে আকাশ থেকে চাঁদ যেন এসে তার বুকে আশ্রয় নিয়েছে তৎকালীন সময়ে ধর্মযাজক ছিলেন ওয়ারাকা ইবনে নওফেল ওয়ারাকা ইবনে নওফেলের কাছে যখন গেল যে আমি স্বপ্ন দেখেছি আমার বুকে চাঁদ যেন এসে ঠাই নিয়েছে আরে চাঁদকে আমি বুকে আঁকড়ে ধরে আমি শান্তি পেয়েছি প্রশান্তি পেয়েছি এটার মানে কি ভারো আর কেন অফেল দিয়ে বললেন খাদি যা খাদি যা খাদি যা

বক্তব্যটা শুনবেন আপনারা ভালো করে আপনাদের বাচ্চাদেরকে বুঝাবেন এমন ভাবে বক্তব্যটা দিয়েছে আমার শুনে বড় গায়ের পশম গুলো দাঁড়াই গেছে অসুস্থ এই জন্য বক্তব্য দিতে পারে আমার কথা বুঝতে পারছে আর জোরে বলেন বুঝতে যুবক বুঝতে পারছো এই যুগে যুগে এরকম আমার নবীকে অসম্মান অপমান করার মতো লোক আসবে তুমি তার মাথা ফাটাতে পারবা না কিন্তু মন থেকে ঘৃণা করতে পারবা গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে আমি আজকে আহ্বান করব আপনারা এই বক্তব্যকে ঘিরে নবীর প্রতি শ্রদ্ধা এবং বক্তব্যের প্রতি ঘৃণা তৈরি করেন তাহলেই আপনি হবেন সৎ ছাই মান্দা অন্যথায় নামাজ পড়তে পারেন রোজা পড়তে পারেননি বক্তার বক্তব্য শুনলে আমার কি মনে হয় জানেন নি দাদা ভাই ওই যে আল্লাহ যে বলেছেন ইউ দিল্লু বিহি কেতি র আমার আল্লাহ কোরআনই বলেছে আল্লাহ কোরআন দিয়ে কাউকে দায়াত দিয়েছে কাউকে আবার পথ ভ্রষ্ট কাউকে জান্নামি করেছে কাউকে জান্নামি করেছে আমার মনে ওই বক্তব্যই কোরানই আপনারা দেখবেন আপনারা দেখবেন যোগ্য জায়গায় এরকম আরো শঙ্খ আসবে সম্মানিত উপস্থিত কষ্ট পাইয়ে না আমাদের কাজ আপনাদেরকে বাঁচানো ছোট্ট একটা চিন্তার দ্বারা পরিমাণ চলে যাবে কি হয়ে যাবে ছোট্ট একটা চিন্তার দ্বারা আপনার ইমান আল্লাহ রাসূল বলেছে ক্বালা মান সাব্বা নাবিয়া ফাক্তুলুহু ওয়া মান সাব্বা সাহাবি ফাদরিবুহু সমানিত উপস্থিতি আমার দাদাকে বসে আর কষ্ট দিন এমনিতে অনেক কথা বলে ফেলেছি আমার বক্তব্য যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রস্তা ক্ষমা করে দিবেন যদি ভালো লেগে থাকে বক্তব্যটার উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন ওই ধরনের বক্তাগুলোকে আপনারা বয়কট করবেন যেই কোনো বক্তার কণ্ঠ ভালো লাগে আলোচনা শুনবেন না তার আকিদাগত বক্তব্য শুনে তারপরে যে নবীর পক্ষে নবীর বাইতের পক্ষে আল্লাহরীদের পক্ষে সাহাবাইকার পক্ষে যে বক্তব্য দিবে ওই সমস্ত বক্তাদের বক্তব্য শুনবেন কাজে লাগবে অল্প আমল কাজে লাগবে আর তাদের বক্তব্য শুনে পাহাড় পরিমাণ আমল করলে দান সৎকার করলে লাভ হবে না আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন সকলে বলুন আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি বাকির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই স্লোগান দাও ওই সময় স্লোগান দিতে